মাতাল ছিলেন। ওই মাতাল কবি মাতাল কবি মদ খেতেন যখন, তখন মদ খাওয়াটাকে ঠাকুর নিয়ন্ত্রণ করেছিলেন না, ঠাকুর নিয়ন্ত্রণ করেননি। ঠাকুর বলছেন, হেমদা একটু মদ খায় তো কি হয়েছে, হেমদার কত গুণ, এত গুণ হেমদার, হেমদা একটু মদ খায় তো কি হয়েছে, হেমদা আপনি অনেক মদ খাবেন, আমি আপনাকে মদ খাওয়াবো। ঠাকুর নিজে হেমদাকে মদ খান। ঠাকুর বলছেন, হেমদা আপনি বাইরে মদ খেলে আমার কষ্ট হয়, লোকে কত কথা বলে, আপনি ঘরে মদ খান, আমি আপনাকে মদ খাওয়াবো। ঠাকুর এত ভালো, খুব ভালো। ঘরের মধ্যে হেমকবি মদ খাচ্ছে, আর ভক্ত সজ্জন নিয়ে ঠাকুর সবাইকে নিয়ে বসে আছেন। হঠাৎ করে ভক্ত সজ্জন হঠাৎ করে দেখে মদের গন্ধ বেরোচ্ছে। কোত্থেকে মদের গন্ধ বেরোচ্ছে, কোত্থেকে মদের গন্ধ বেরোচ্ছে? হঠাৎ দেখে ঠাকুরের মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে। ঘটনা কি? ঠাকুরের মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে, এ কেমন ব্যাপার? বলছেন, হ্যাঁ রে তাই তো রে, আমার মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে, ঘটনা কি? কি হলো? কে আবার কোথাও মদ টদ নিবেদন করলো না তো? একজন দৌড়ে গিয়ে দেখে হেমকবি মদ খাচ্ছে। বলছে, তুমি মদ খাচ্ছ, তুমি ঠাকুর তোমাকে এত কিছু বলে, তুমি তারপর মদ খাচ্ছ। বলে, তুমি জানো আজকে কি করেছি? আজকে আমি ঠাকুরকে নিবেদন করে মদ খেয়েছি। মদ খেয়েছি তো কি হয়েছে, নিবেদন না করে তো খাইনি, ভগবানকে নিবেদন করেছে ভক্ত মদ, আর ঠাকুর মদ না খেয়েও মদের গন্ধ ঠাকুরের মুখ দিয়ে বের হচ্ছে। পাপি তাপি, কত পাপ করেছি, কত পাপ ঠাকুর নিচ্ছেন আমাদের কাছ থেকে, আমরা জানি না, বুঝি না, নিয়ে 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 আমাদের পবিত্র করে দিচ্ছেন, পূর্ণ আত্মা করে দিচ্ছেন। আর ওই হেমকবি যখন সুন্দর করে তার এই সবকিছু সবকিছু নিংড়ানো ভালোবাসা তাকে দিতে পারলো, তখন তার কাছে ভালোবাসার মূর্ত প্রতীক ফুটে উঠল। কত যে ব্যথা, কত কাটায় বিধি আছে পায়, কত যে আঘাত সহিয়াছি গায়ে, তবু এ অবলা অপরাধী প্রায় তোমার দুয়ারে এসেছি আমি, সকল দুয়ার হইতে ফিরিয়া তোমারই দুয়ারে এসেছি আমি, সকল দুয়ার হইতে ফিরিয়া তোমারই দুয়ারে এসেছি আমি, সকলার প্রেমে বঞ্চিত হয়ে, সকলার প্রেমে বঞ্চিত হয়ে তোমারে ভালোবেসেছি, তোমারই দুয়ারে এসেছি আমি, সকল দুয়ার হইতে ফিরিয়া তোমারই দুয়ারে এসেছি। কত রকম, কত পাপি তাপি, সকল দুয়ার থেকে ফিরে আসতে হবে। আপনি মনে করছেন আপনার ছেলে মেয়ে অমুক তমুক কত কি আছে, আপনি মনে করে রাখেন, যাকে আপনি বেশি ভালোবাসবেন এই কলিযুগে, সে আপনাকে বেশি কষ্ট দেবে। একদম লিখে নেবেন, এই কলিযুগের নিয়ম এটা। আপনি আপনার স্ত্রীকে বেশি ভালোবাসেন, স্ত্রী বেশি কষ্ট দেবে। আপনি আপনার স্বামীকে বেশি ভালোবাসেন, আপনার বাবা মাকে বেশি ভালোবাসেন, সন্তানকে বেশি ভালোবাসেন, দেখবেন ওখান থেকে বেশি কষ্ট পাবেন। এটা কলিযুগের নিয়ম। সবার কাছ থেকে যখন আপনি ফিরিয়ে পাবেন কষ্ট যন্ত্রণা, একজন কোনোদিন আপনাকে যন্ত্রণা দেবে না। কে সে? যুগ পুরুষোত্তম, আপনার গুরু, আমার গুরু, জগৎ গুরু। তিনি কখনো কাউকে কষ্ট দেন না। কি দেন? আনন্দ দেন। সকল ব্যথার মধ্যেও তিনি কি দেন? আনন্দ দেন। তিনি আমাকে মানুষ করার জন্য আসেন, অন্য কোনো কারণে না। যাই হোক, সত্যযুগ থেকে একই কথা, ওই কথা বলতে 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 আমরা এ পর্যন্ত আসছি। সৎসঙ্গ মানুষ গড়ার কারখানা, অন্য কিছু নয়। যুগের পথ পিছল ভারী।